নমস্কার সুপ্রিয় সুধী, আজকে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজের তিরিশতম ক্লাস। আজকে আমরা শিখব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের তিরিশ নম্বর শ্লোকটি। তো চলুন উক্ত শ্লোকটি অক্ষর বিশ্লেষণের দ্বারা সংস্কৃত বিশুদ্ধ উচ্চারণে আত্মস্থ করা যাক। শ্লোকটি শুরুর পূর্বে আমি একটি বিষয়ে আপনাদের সকলকে অবগত করতে চাই। উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত এবং উক্ত শ্লোকটি পাঠ করার ক্ষেত্রে আমরা আট অক্ষর পরপর ছেদ করে বা তেমনি পাঠ করব। চলুন মূল শ্লোকে মনোনিবেশ করি। গান্ডীবম, গান্ডী দীর্ঘস্বর, গান্ডীবম শ্রমসতে হস্তাৎ, আট। গান্ডীবম শ্রমসতে হস্তাৎ, আট। পরের অংশে আছি ত্বক, বফলার উচ্চারণ ভালো রাখতে হবে। ত্বক চৈব পরিদহ্যতে, ত্বক চৈব পরিদহ্যতে, আট, আট আট ষোলো। পরের অংশে আছি। প্রথম ছত্র পাঠ করে আমরা ষোলোটি অক্ষর পেয়ে গেছি। দ্বিতীয় ছত্রে বা দ্বিতীয় অংশে যাচ্ছি। না চা শক্নম্য, অনেকেই কিন্তু না চা শোকনম্য বলে, এখানে কিন্তু তালবসার সাথে ঔকার নেই, ফলে আমাদের বলতে হবে না চা শক্নম্য বস্থাতুম, থা মহাপ্রাণ, আট অক্ষর। না চা শক্নম্য বস্থাতুম, অন্তিম অংশ ভ্রমতীব চ মে মনঃ, ভ্রমতীব চ মে মনঃ, আট আট ষোলো, আট আট ষোলো, ষোলো ষোলো বত্রিশ। অর্থাৎ উক্ত শ্লোকটি পাঠ করে আমরা বত্রিশটি অক্ষর পেয়েছি। অনুষ্টুপ ছন্দে রচিত শ্লোকগুলোতে বত্রিশটি অক্ষর থাকবে, দুটি ছত্রে বিভক্ত থাকবে। পাঠ করার ক্ষেত্রে আমাদের আট অক্ষর পরপর ছেদ দিয়ে পাঠ করতে হবে। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। গান্ডীভম স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে ন চ শক্নম্যবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, শিখতে পেরেছেন কিনা তাও জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।